যারা যারা পুঁইশাক খেতে চান না তাদের জন্য মজাদার একটা পরোটা নিয়ে আসলাম, পুঁইশাকের পরোটা। দেখেন কত সুন্দর করে আমি পুঁইশাক দিয়ে পরোটা বানিয়ে ফেলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি পুঁইশাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি। একদম চেষ্টা করবেন মিহি করে কুচিয়ে নিতে। আমি এরকম করে কুচি মানে একদম কুচি কুচি করে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে আমি এক বাটি পরিমাণ ময়দা বা আটা, যে যার হাতের কাছে যা থাকেন তাই দিয়ে বানানো যাবে। আমি এটা আটা দিয়ে বানাচ্ছি, চেষ্টা করবেন আটা দিয়ে বানানো, সমস্যা নেই ময়দা দিয়েও বানালে। যাই হোক, তারপরে এক বাটি পরিমাণ মতো আমি আটা দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম সে কুচানো শাকগুলো। তারপরে দিয়ে নিচ্ছি আপনার ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি। আমি এখানে তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। যে যেমন ঝাল খেতে চান সে তেমন দিতে পারেন, কোনো কোনো সমস্যা নেই। যাই হোক, আর দিয়ে দিলাম ম্যাগি নুডলসের মশলা। তারপরে দিয়ে দিলাম লবণ। লবণটা স্বাদ মতো দেবেন। আমি এক চামচ দিয়ে আরেকটু বেশি দিয়েছি। দিয়ে তারপরে হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে আটার সাথে আমি শাকগুলো আর মশলাগুলো অল্প অল্প করে পানি দিয়ে আমি মিক্সটা তৈরি করে নিচ্ছি গোলাটা। দেখেন আমি এভাবেই তৈরি মানে চেপে চেপে সব ই করে নিচ্ছি। এই দেখেন আমার গোলাটা তৈরি হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম একটি ডিম। ডিমটা দিয়ে তারপরে সেটা হাত দিয়ে এটাও সুন্দর করে আমি এটা হাত দিয়েই করব। এই সবসময় ব্যাটারটা তৈরি করতে আমি হাত ইউজ করি, আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে করতে, কারণ সুন্দর হবে এটা। দেখেন আমি গোলাটা কিন্তু পাতলাও হয় নাই, মোটাও হয় নাই। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো একটুখানি তেল আমি দিয়ে কড়াইটা পুরাটা একদম ছড়িয়ে নিয়েছি। তারপরে চামিচ দিয়ে ছোট্ট একটা চামিচের সাহায্যে এক চামিচ করে এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে আরেক চামিচ দিব, মানে আরেক চামিচের কম, এক চামিচ আর হাফ চামিচ দিয়ে তারপরে এটা সুন্দর করে গোল করে পরোটার আকারে তৈরি করে নেব। তারপর ঢেকে দেব। ঢাকনাটা তুলে দেখেন কি সুন্দর একটা সবুজ কালার চলে আসছে। তারপরে আমি এটাকে উল্টে দেব। এই দেখেন আমার কত সুন্দর হয়ে গেছে পুঁই শাকের পরোটা। যারা পুঁই শাক পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন, আর যারা পছন্দ করেন তা তো কোনো কথাই না। এই দেখেন একদম আমি পরোটার মতো ভাজ করে দেখাচ্ছি। এটা যে কোনো জিনিসে খেতে পারেন, সসের সাথেও খেতে পারেন, অন্য অন্য জিনিসের সাথেও খেতে পারেন, সমস্যা নেই। এই দেখেন ঠিক এরকম হবে, বিশ্বাস করেন এটা খেতে কিন্তু অনেক মজা। অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন আমার পুঁই শাকের পরোটা কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।